দেখবে এর মধ্যে, দেখবে একটু কি আছে না, দেখো এদিকে এসো।
ঢুকিয়ে দাও মধ্যে, ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ওর দেখে এসো না, দেখো
ঢুকবে এর মধ্যে? ঢোক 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 ঢোক, তুই ঢোক, হ্যাঁ ঢোক, ঢোক, ঢোক।
বলের মধ্যে ঢোক।
আয় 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 আয়, ঢুকিয়ে দিয়ে আয়। চল আয়, আয়। ঢুকিয়ে দেবো, চল। গরম নিবি না আমাকে। আয়
পালা পুটু, পালা পুটু, পালা
পালা, আমি পারছি না, কোমরে লাগা বলে তুই পালা।
পুটু পালাচ্ছে, পুটু পালাচ্ছে, পুটু
দাঁড়া, চল চল চল, ঢুকিয়ে দেবো।
রে রে রে, পালা পুটু, পালা পুটু, পালা, বাবাই আসছে, ধরতে আসছে, পুটু পালা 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 পালা, পুটু পালা পালা, শিগগির পালা পুটু পালা।
চল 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 চল, ঢুকিয়ে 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 ঢুকিয়ে।
এই দেখো, এই দেখো, এই দেখো, কোনো জিনিসপত্র যদি ওঠানামা হয় এখান থেকে একজন কি করে দেখো। এই দেখো কি হচ্ছে মা, মনে হয় এই পুটু, দেখো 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 অবস্থাটা দেখো। মনে হয় কিছু করবি না কিন্তু এখানে, উপর থেকে এটা ওটা ফেলে তো, আর লোম ফোম পড়ে উপরে ওর দাদা দেয়, আর এই করতে থাকে। কি আছে কি আছে, চলে গেল ওদিকে। ধরো পাড়ার বন্ধুরা দেখো, ওই যেখানে খেতে দেয়, ওই রে ওদের আবার সব আলাদা ব্যাপার আছে, একে দেয় ওদেরকে দেয় না বোধহয়, ওকে খেতে দিয়েছে ওই জন্য তাড়া দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
দেখ
ওকে।
এই যে, এই যে অবস্থা। কে কথা বলছে? পায়েল দিদি, পায়েল দিদি ডাকছে, ডোডোকে ডেকেছে, ডোডোকে ডেকেছে, এই রে ডেকেছে, তোমাকে ডেকেছে। এই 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 কে এসছিল, কে এসছিল মনে হয়? এদিকে আয়। এই দেখো, এই দেখো, এই দেখো, ব্যাগে করে কি দিলি ভাই, কি দিলি? হ্যাঁ কি দিলি? ব্যাগ নামাচ্ছে, ব্যাগ নামাচ্ছে, ব্যাগ নামাচ্ছে, ব্যাগটা এখানে রেখে দাও।
এই ওর মধ্যে কিছু নেই, সব জায়গা তোমার লাগবে না। এই চল, তোকে কেউ পাত্তা দেয়নি, চলে।
মনে হয় চলে এসো, পাত্তা দিচ্ছে না বলছে, এসো চলে এসো, চলে এসো।
তোকে কেউ পাত্তা দেয়নি। এই চলে,
এই দেখো গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে গাছগুলো, ঝাড়ি হয়ে গেছে। কুড়ি এসেছিলো, কুড়িগুলো সব কেটে কেটে দিয়েছে বাবা। কুড়িগুলো কেটে দিলে আর ওখান থেকে ডগ বেরোবে, বেরিয়ে আরো ফুল হবে। তাই এবার যদি ফুল না হয়, গোড়ার ডিম কোথায় এসছে?
কুড়ি চলে এসছে তো, এই তো এসছে, এই তো রেগুলার এইসব মুখে চলে এসছে, সব কুড়ি এসছে, সব কটা গাছে এসছে,
আমি দেখছি রোজ এসছে, এসছে নাকি দেখতে পাচ্ছি না, দেখি কই এসছে, আসেনি
সবার মধ্যে কুড়ি আছে। এই তো এগুলো দেখো, এই যে
কোথায় আমি বুঝতেই পারছি না।
এই যে এটা এটা দেখো,
এটা কুড়ি, হ্যাঁ এসছে, না না এটা আসেনি এখনো।
সব কটা গাছে সব এসছে, ভিতরে আছে।
জানি না কবে ফুল হবে।
ফুল তো হবে, তো গরম পড়েনি।
হ্যাঁ ফুল হবে, কিন্তু এইটা দেখা যাচ্ছে কুড়ি এসছে, এই যে দেখা যাচ্ছে। এই পাখির জ্বালায় পিটুনিয়াগুলো বাবা, এই দেখো এর অবস্থা দেখো।
এগুলো কুড়ি আসেনি না?
পাখিগুলো আসবে আর এইগুলো এই কচি কচি পাতাগুলো খাবে।
এগুলো কুড়ি আসেনি না?
এই যে এই একটা বড় হয়েছে, এইরকম বড় সব কটার হওয়ার কথা, কিন্তু সেই জন্ম থেকে দেখো এটার অবস্থা দেখো, এর অবস্থা দেখো, কিছু নেই, পাখিটা খেয়ে নিয়েছে।
ফুল যদি না আসে আবার কেটে দেবো।
এমন কি হয়েছে রে, যে যার তালে আছে। এদিকে একজন বদমাইশি চালিয়ে যাচ্ছে, চালিয়ে, ইস জল আমার জামা টামা সব ভিজে গেল। কী রে বাবা, কী রে ওখানে, চলে এদিকে আয়, সব শুকে শুকে বেড়াচ্ছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চলে দেখো লাকি বাম্বু জল ছেড়ে গাছে এই মাটিতে বসিয়ে দিয়েছিলাম, দেখো কত বড় বড় হয়ে গেছে, তাও কতবার ঝড়ে পড়ে। এই একটা, এর থেকে আবার এই যে এই একটা, দুটো, তিনটে হয়েছে।
অ্যাডিনিয়ামে ফুল আসছে,
অ্যাডেনিয়াম হয় মোটামুটি ফুল, অ্যাডেনিয়ামও বড় হয়ে গেছে, অনেকদিন হয়েছে, 5-6 বছর মতো হচ্ছে। আর ওই একটা পিটুনিয়া হয়েছে, এগুলো একটু ওই যে সাদা ফুল বাইরে দেখা যাচ্ছে, এই যে এদিক দিয়ে একটা হয়েছে, দুটো হয়েছে। আর এইগুলো এই বাহারি গাছগুলো নিয়ে আসা হয়েছে, এটা কেটে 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 বসিয়ে দিয়েছে।
ওই যে বড় বড় কুড়ি হয়েছে গাছগুলো। এটা এখন না, সিজন চলে যেতে হবে।
চলে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করে জল ফেলছে দেখো, এক ইয়ে মগ জল ফেলছে মুখ দিয়ে দিয়ে ঠেলে ঠেলে, দেখছো? দেখো এরকম বদমাইশ। সকাল থেকে এই মগটা নিয়ে ঘুরছিলাম, আমি কেড়ে নিয়েছি, ও ফাটিয়ে ফেলেছে।
ভেঙে ফেলেছে মগটা,
আমার মনে হলো দাঁত দিয়ে চাপ দিচ্ছে, কট করে আওয়াজ হলো, কিছুতেই দিচ্ছে না, সারা ঘর ছুটেছে ওই মগ নিয়ে। দেখবে এর মধ্যে দেখবে একটু কি আছে না, দেখো এদিকে এসো, হ্যাঁ ওর দেখে এসো না, দেখো দেখো ওর মধ্যে দেখে ও না, দেখো কি আছে, মাথা ঢুকিয়ে দেখবে।
ঢুকিয়ে দাও মতো, ঢুকিয়ে দাও। এ ঢোক, এটা ঢোক, আসা দিকে ঢুকবে এর মধ্যে।
এই না
ঢোক, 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 তুই ঢোক, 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 ঢুকিয়ে দাও।
বলের মধ্যে ঢোক, চলো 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 চলো,
আয় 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 আয়, ঢুকিয়ে দিয়ে আয়, আয় আয় আয়, ঢুকবি আয়, আর যাবে না ওখানে।
ভয় পেয়ে গেছে। দিচ্ছে মা, ঢুকিয়ে দিচ্ছে, তো হিসি করে দাও তো, ওরকম করছে একটু, হ্যাঁ
এইবার দাঁড়া, এইবার ভালো ভালো জিনিস পেয়েছি, এবার চল বাইরে।
হিসি করে দাও তো মেশিনে।
হ্যাঁ
কালকেও করে এসছে, অনেক দিন বন্ধ ছিল, আজকে করেছে, আজ না কাল কবে একটু, আজকে করেছে, হ্যাঁ হ্যাঁ আজকে সকালে করেছে, আজকে সকালে করেছে মনে হচ্ছে।
আজকে আমি এমনি ধুয়েছি নাকি এসে? আরে আমার সামনে এই তো এখন করলাম, আমি ধুয়ে এলাম।
আমি কবে একটা দেখলাম, আজকে না কালকে আমি দেখলাম যে করে এসছে।
চল এই উঠাই, আর তাকাবে না, চল দাঁড়া, তোর এবার ঢুকে আমি মুখ বেঁধে ঢুকিয়ে দেবো।
আর কোনো কথা বলছে না, দিচ্ছে দিচ্ছে ঢুকিয়ে দিচ্ছে। এই রে
দাঁড়া, চল চল চল, ও কিচ্ছু যায় না, ও ঘুম পেয়েছে, চল ঢুকিয়ে দেবো, চল।
বলছে বাবা, আর তোমার চিন্তা হবে না, দেখো।
গলা কি হচ্ছে? আয়
পালা পুটু, পালা পুটু, পালা
পালা, পাচ্ছি না, কোমরে লাগাবো তুই পালা, দাঁড়া, চল চল
পুটু পালাচ্ছে, পুটু পালাচ্ছে, পুটু ওই যে পুটু পালা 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 ধরে নিয়ে যাচ্ছে পুটু পালা।
চল চল, আমি তোকে ধরে নিয়ে যাবো, চল। পালাচ্ছিস কেন? চল আয় আয়
এই যে কি করেছে তোমার মেশিনে ঢুকে ওয়াশ করছে ডোডো, রোজ ওয়াশিং মেশিন ওয়াশ করে। আজকাল বাবাই ওই মেশিনে ডোডোকে ঢুকিয়ে দিচ্ছিল, ডোডোকে ওয়াশ করার জন্যে।
চল।
ডোডো পালিয়েছে।
চিটিং বাজ কোথাকারে।
তুই হিচি করিস কেন মেশিনে রোজ? হ্যাঁ, ওটা কি হিচি করার জায়গা?
এবার আসবি, বাইরে আসবি, ধরবার ঢুকিয়ে দেবো। দেখিস তো জামা কেন ঘোরে, জামা প্যান্ট যখন ঘোরে ওরকম দেখে তোকে এরকম ঘোরাবে।
ও কি কোমর ভাবে নাকি ওটা সাদা রঙের?
এবার আয়।
বাবা প্রথম দিন ও তখন আমাদের ইয়ে ছিল না, ডোডোর চ্যানেল ছিল না।
কি বল পড়ে গেছে?
ডোডো যখন এসছে, মানে ওয়াশিং মেশিনটা যখন এসছে, প্রথম দিন যখন চালু করেছি, ডোডো ওখানে দাঁড়িয়ে জামা কাপড় দিয়ে এবার চেক করার জন্যে। এবার ও সামনে দাঁড়িয়েছিল, তো উনি ওস্তাদ। এবার যেই ওটা ঘুরেছে, ও প্রথমে ঘাড় নিচু করে কানে করে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। মানে তখন তো ভিডিও করবো অত এ ছিল না যে ভিডিও করতে হবে। তো এবার ও যে এরকম রিয়াক্ট করবে তাহলে ভিডিও করতাম। ঘাড়টা এ করে এরকম করে অনেকবার ঘাড় ঘোরাচ্ছে আর কান উঁচু করে করে দেখছি। তারপরে দেখি ঘাউ ঘাউ করছে, একবার করে ঘাউ করছে আর পিছিয়ে আসছে, ঘাউ করছে আর পিছিয়ে আসছে। ওই যে ঘুরছে ঘোড়া দেখে ওর এমন ভয় লেগেছে, এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আবার এসছে আবার এসছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওস্তাদ চলে এসছে। ম্যাও কি রে, এ ম্যাও এদিকে এদিকে এদিকে, ওই দেখ ও ডাব্বা পড়ে গেছিলো, বের করেছে। জিজ্ঞাসা করো ওয়াশিং মেশিন এসি করবি আর? মনে বাবাই কি বলছে?
এই ওয়াশিং মেশিন এসে করবি?
এবার পালাবে
আর আমি আসছি, দাঁড়া, চল চল ঢুকিয়ে দেবো, চল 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 চল
মনে হয়। রে রে রে, পালা ফুট পালা ফুট পালা, বাবাই আসছে ধরতে আসছে, ফুট পালা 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 ফুটু পালা পালা শিগগির পালা ফুটু পালা।
চল।
কি চালাক দেখ, সব বোঝে।
আর করবি? আর ইস্যু করবি? এই আর ইস্যু করবি?
বল না, বলো আমি হিচি করিনি, বলো বলো বলো।
ওইসব হবে না, ওকে পুলিশে দিয়ে দাও,
এই রে পুলিশে দিয়ে দাও,
ও দাদা বলে পুলিশে দিতে। আয় চলে এসো এসো। না
পুলিশে দিয়ে দাও,
কি বলছো মা?
না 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 না, কেউ দেবে না, তোমার কেউ দেবে না, চলে এসো।
পুলিশে দিয়ে দাও।
ও বুটাই এসো এসো, আমার এসো
আর ছুট দিয়ে দাও।
বল এই ছোট্ট অপরাধে এত বড় সাজা, আমি একটা হিসি করে ফেলেছি, জোরে পেয়েছিল তো কি করবো?
এসো
5 বছর ও জেলে থাকবে, পুলিশে দিয়ে দাও।
এসো এসো
মুনাই,
বহুত অপরাধ করে ফেলেছে।
এসো, ও বুটাই এসো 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 এসো।
ও মুনাই, ও মুনাই, এচো আর আসবে না,
ও মোনা শোনা, এসো এসো এসো। ও বাবা মানুষ, কি হয়েছে তোমার? কি লাভ হয়েছে না ভয় পেয়েছো? ও ভয় পাওয়ার জিনিস না,
গরম নিচ্ছি।
গরম নেই, দেখাচ্ছি গরম তোকে।
এই রে,
আয় চলে আয়, এসো এসো চলে এসো
এচো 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 এচো
হাত ধরে টানো লাগবে, হাত ধরে টানো লাগবে, লাগবে, ওর লাগবে।
এসো।
এচো,
ও আসো, ও ওখানে এসো এসো শোনা, এই শোনা, এই শোনা।
এই রে, আয় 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 আয়
আচ্ছা, ঢোকাবো না, ঢোকাবো না, আর ঢোকাবো না, ঢোকাবো না, এই, এই, বসো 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 বসো।
খচে গেছে, ওটা বুঝ
খোঁজে যাবে, আমার জুতো নিয়ে চলে যাচ্ছে তাহলে।
না না, শোনা
বম্মাস
নিচ্ছিল,
এ আর এক চোরে, ঠিক আছে, ও এক করতে আসে আর এক করে বেরিয়ে যায়, ঠিক আছে।
শোনা,
লোকে দেখছে একটা ইনোসেন্ট বাচ্চা, ওমা তোমার পায়ের কাছে ঘুরছে, খানিকক্ষণ পরে দেখবে পা নামিয়ে দেখবে একটা জুতো আছে আর একটা জুতো নেই।
ও একটাই নিয়ে যায়,
দুটো কি করে নেবে ও?
একটা নিয়ে গিয়ে একটা বড় না, একটাই নিয়ে যাবে।
ও তো জানে যে এটা পেয়ারে থাকে, এটা জোড়া ছাড়া কোনো কাজে লাগবে না। আমি যদি একটা নিয়ে চলে যেতে পারি ব্যাস, বাকি একটা ও মা নিয়ে মাথায় করে ঘুরতে হবে।
ওই জন্য ডোডো কোনো কাজে।